রাজ্যে চলছে এসআইআর। এসআইআর আবহে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। কারণ এসআইআর এর প্রথম ধাপে খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর প্রায় 58 লক্ষেরও বেশি নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে। যারা মৃত ভোটার, যারা অবৈধ ভোটার, যারা ভুতুড়ে ভোটার, যারা শিফটেড ভোটার, এমন এই 59 লক্ষ প্রায় নাম বাদ যাওয়ার পর আবারও তোলপাড় রাজ্য রাজনীতি। কারণ কমিশনের নজরে এবার সন্দেহের তালিকায় 1 কোটি 30 লক্ষ ভোটার, যাদের ধীরে ধীরে হিয়ারিং এর ডাকা হচ্ছে কমিশনের তরফ থেকে। হিয়ারিং এর ডাক পাচ্ছেন শুধুমাত্র সাধারণ মানুষজন নয়, হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের পরিবারও। কেউ কিন্তু ছাড় পাচ্ছেন না এসআইআর এর হিয়ারিং থেকে। কোথাও কিছু গন্ডগোল, কোথাও কিছু গোলযোগ থাকলেই কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিচ্ছে নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু এবার একেবারে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং মুখ্য নির্বাচন কমিশনার, জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু। মনোজ আগরওয়াল এবং জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে সরাসরি থানায় অভিযোগ দায়ের FIR। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে FIR দায়ের হলো থানায়, কড়া অ্যাকশন শুরু। তাহলে কি গ্রেপ্তার হবেন? কড়া পদক্ষেপ নেবে রাজ্য পুলিশ? জ্ঞানেশ কুমার এবং মনোজ আগরওয়ালের বিরুদ্ধে এসআইআর আবহেই যখন নির্বাচন কমিশনার যখন কড়া অ্যাকশনের হুঁশিয়ারি দিচ্ছেন, কোথাও কিছু ভুল ভ্রান্তি জালিয়াতি হলে FIR দায়ের আইন অনুযায়ী পদক্ষেপের হুঁশিয়ারি দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে উল্টে তাদের বিরুদ্ধে FIR দায়ের হলো রাজ্যে। আর তারপর পরই কিন্তু হুলস্থুল একেবারে নির্বাচন কমিশনের সদর দপ্তর। রাজ্যে জ্ঞানেশ কুমার এবং মনোজ আগরওয়ালের বিরুদ্ধে FIR দায়ের হতেই কড়া পদক্ষেপ দিল্লির, কড়া পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। রাজ্যকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন জ্ঞানেশ কুমার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজনৈতিক পারদ কিন্তু ধীরে ধীরে তুঙ্গে উঠছে, উত্তাপ বাড়ছে রাজ্যের রাজনৈতিক মহলের। তার মধ্যেই কিন্তু রাজ্য জুড়ে যে এসআইআর চলছে, এসআইআর এর যে শুনানি চলছে, সেই শুনানি পর্বেও কিন্তু একাধিক জেলা থেকে, একাধিক জায়গা থেকে বিক্ষিপ্ত ঘটনা, বিক্ষোভের ঘটনা সামনে আসছে। তৃণমূল বিধায়ক অসিত মজুমদার দুদিন আগেই এসআইআর এর হিয়ারিং বন্ধ করে দিয়েছিলেন। দাবি ছিল বিএলএদের, বিএলএ টুদের অর্থাৎ বুথ লেভেল এজেন্টদের হিয়ারিং এর টেবিলে থাকতে দিতে হবে। কিন্তু পাল্টা নির্বাচন কমিশনার তিনি হুইপ জারি করে দিয়েছেন, ডিএমদের উদ্দেশ্যে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন।
আইন অমান্য করে একজন বিএলএকেও যদি ঢুকতে দেওয়া হয় হেয়ারিং এর সময়, তাহলে কিন্তু সেই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে, হুইপ জারি করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে কিন্তু রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস ভার্সেস নির্বাচন কমিশন বিবাদ, যুদ্ধ একেবারে তুঙ্গে। আর এর একেবারে সব থেকে বড় সড় পদক্ষেপ FIR দায়ের হলো জ্ঞানেশ কুমার এবং মনোজ আগরওয়ালের বিরুদ্ধে। আর এই এফআইআরই কিন্তু বুমেরাং হয়ে গেল, কড়া অ্যাকশনে নেমে পড়ল এবার নির্বাচন কমিশন। রাজ্যকে চরম বার্তা মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে FIR। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, কেউ অভিযোগ জানাতেই পারেন, তা যে কোনো ব্যক্তির গণতান্ত্রিক অধিকার। সংসদীয় আইন অনুযায়ী নির্বাচন কমিশনারের বিরুদ্ধে FIR দায়ের করা যায় না, ধারা 16 অনুযায়ী তা বলা হয়েছে। তারপরেও পুলিশ FIR দায়ের করলে তা আইনের বিরুদ্ধে হবে। এর আগে ভুয়ো ভোটার নিয়ে রাজ্যকে FIR দায়ের করতে নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু তখন সেই নির্দেশ কার্যকর করা হয়নি। প্রশ্ন উঠেছে, কেন সিইও এবং কমিশনকে দায়ী করা হচ্ছে? ইআরও এবং বিএলও শুনানির জন্য ডেকেছেন, তাদের কাছে গিয়ে অসুবিধার কথা জানাতে পারতেন। এখানে কমিশন কি করবে? শুনানির কাজ করার দায়িত্ব ইআরওদের। আইন ভেঙে FIR দায়ের হলে পুলিশ এবং সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। লোকপাল আইন অনুযায়ী কোনো সরকারি আধিকারিকের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ এবং প্রমাণ থাকলে FIR দায়ের করা যায়। এক্ষেত্রে ময়নাতদন্তের রিপোর্ট কি বলছে, কি কারণে মৃত্যু খতিয়ে দেখা উচিত বলে মনে করেন নির্বাচন কমিশন। কমিশনের প্রশ্ন, এই ধরনের অভিযোগকে কেন আইনের অপব্যবহার হিসাবে দেখা হবে না? FIR খারিজের আবেদন করা হবে কমিশনের তরফে। কমিশনের তরফ থেকেও পাল্টা FIR করা হতে পারে বলে সূত্রের খবর। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হবে। কাউকে বদনাম করার জন্য যে কোনো অভিযোগ করা যায় না। নির্বাচন কমিশনারের রাষ্ট্রপতি নিয়োগ করেন। প্রসঙ্গত, গত সোমবার পুরুলিয়ায় পাড়া এলাকায় চৌতালা গ্রামের বাসিন্দা দুর্জন মাঝির দেহ উদ্ধার হয় রেললাইনের ধার থেকে। সেদিনই তাঁর শুনানির দিন ছিল। পরিবারের দাবি, বাড়ি থেকে শুনানি কেন্দ্রে যাওয়ার জন্য টোটো ডাকতে গিয়েছিলেন দুর্জন, তারপরই দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, শুনানির আতঙ্কেই আত্মহত্যা করেছেন এই ব্যক্তি। মঙ্গলবার chief election commissioner Gyanesh Kumar এবং রাজ্যের চিফ ইলেকট্রাল অফিসার মনোজ আগরওয়ালের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন দুর্জনের ছেলে। FIR দায়ের হয়। আর এই FIR দায়েরই কিন্তু একেবারে বুমেরাং।
কোনো এখতিয়ার নেই পুলিশের, প্রশাসনের, নির্বাচন কমিশনারের বিরুদ্ধে FIR দায়ের করার। নির্বাচন কমিশনারকে রাষ্ট্রপতি নিয়োগ করে, এমনই কিন্তু দাবি জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের। কড়া হুঁশিয়ারি কিন্তু দিয়ে দিলেন রাজ্যকে, আইন অমান্য করে আইনের বিরুদ্ধে গিয়ে যদি FIR দায়ের করা হয় এবং তা যদি খারিজ না করা হয়, সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনই কিন্তু চরম হুঁশিয়ারি, একেবারে চরম বার্তা দিয়ে দিলেন রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে। কার্যত ঘুরিয়ে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে। কারণ যুদ্ধটা কিন্তু সরাসরি মমতা ব্যানার্জী ভার্সেস নির্বাচন কমিশনার এবং মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যের মনোজ আগরওয়ালের। মনোজ আগরওয়ালের বিরুদ্ধে বারবার অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। সেই নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে বঙ্গ রাজনীতিতে। আর এবার একেবারে চাঞ্চল্যকর ঘটনা, এসআইআর আতঙ্কে মৃত্যু। এসআইআর এর হিয়ারিং এর দিনই কিন্তু রেল লাইনের ধার থেকে দেহ উদ্ধার হওয়ার পরপরই কিন্তু একেবারে উত্তপ্ত রাজনীতি। তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিয়েছেন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বারবার সুর চড়াচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী দাবি করেছেন যে কজন মারা গেছে এসআইআর আতঙ্কে তাদের জন্য শহীদ বেদি তৈরি করা হবে, যাদের মৃত্যু হয়েছে এসআইআর এর মাঝে, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। লড়াই আন্দোলন কি করে করতে হয় সেটা কিন্তু তিনি ভালো করেই জানেন। আর এবার যখন মনোজ আগরওয়াল এবং তার সাথে সাথে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে FIR দায়ের হওয়ার পরপরই রাজ্যের বিরুদ্ধে আইন অমান্য করার, আইনকে বুড়ো আঙুল দেখানোর অভিযোগ তুললেন জ্ঞানেশ কুমার। পাল্টা আধিকারিকদের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, রাজ্যের ওই আধিকারিকদের বিরুদ্ধে, পুলিশ কর্তাদের বিরুদ্ধে FIR দায়েরের হুঁশিয়ারি দিলেন মনোজ আগরওয়াল এবং জ্ঞানেশ কুমার। কি হতে চলেছে আগামী দিনে? এই লড়াই, এই যুদ্ধ কোথায় গিয়ে থামে? নির্বাচন কমিশন শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেয়? কারণ নির্বাচন কমিশনের নির্দেশকে বারবার বুড়ো আঙুল দেখিয়েছে, কোনো পদক্ষেপ নিতে পারেনি, শুধু হুঁশিয়ারি দেওয়া ছাড়া, এমনই কিন্তু অভিযোগ বিরোধীদের। তাই এবার কি নির্বাচন কমিশন পদক্ষেপ নিতে পারবে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।